গত আটই সেপ্টেম্বর কাঁঠালবেড়িয়া নব দিগন্ত ওয়েলফেয়ার সোসাইটিতে শিক্ষক দিবস অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন কাঁঠালবেড়িয়া নব দিগন্ত ওয়েলফেয়ার সোসাইটির সকল শিক্ষক এবং সকল ছাত্র ছাত্রী বৃন্দ। শিক্ষক দিবস সম্পর্কে ছাত্র এবং শিক্ষকরা কিছু আলোচনা করেন, আপনারা দেখছেন। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
কাউকে কিছু শেখাবো, তখন কিন্তু সে ডিফারেন্ট টেকনিক তৈরি করছে। দশটা স্টুডেন্টের জন্য দশ রকম টেকনিক তৈরি হচ্ছে, আর তার এইভাবেই কিন্তু একজন স্টুডেন্ট থেকে একজন টিচার হয়। এখানে আমরা প্রত্যেকেই কিন্তু কাউকে না কাউকে কিছু না কিছু শিখিয়েছি, সে যেই হোক, সে মা হোক, বাবা হোক। রাস্তাঘাটে চলতে গেলে বন্ধু বান্ধবদের মধ্যেও কিন্তু অনেক সময় হয় যে কেউ হয়তো কোনো কিছু ভুল করছে, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে যে যেটা জানি সে ততটুকু সংশোধন করে দিচ্ছি, সেটাও কিন্তু একটা টিচারেরই কাজ। কাউকে কোনো ভুল সংশোধন করে দেওয়াটাই কিন্তু।
ছেলেরা কোনো কাজই নেই। হ্যাঁ, ছবি।